আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে পেয়ারা চাষ পদ্ধতি। এখন বাসার ছাদে অনেকেই পেয়ারা গাছ লাগানোর জন্য বেশ আগ্রহী। স্বাভাবিকভাবেই জমিতে চাষ পদ্ধতির চেয়ে আলাদা। এ পদ্ধতিতে পেয়ারা চাষ করতে হলে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সাধারণত শহর অঞ্চলে বাড়ির ছাদে অনেকেই পেয়ারা চাষ করেছেন। তবে পেয়ারা চাষ পদ্ধতি জনপ্রিয় হওয়ার কারণ হলো সহজে পরিচর্যা করা যায় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে সরানো যায়। টবে পেয়ারা চাষ করতে হলে সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো সর্বনিম্ন টবের আকার আঠারো থেকে বিশ ইঞ্চি হতে হবে। এছাড়া ড্রাম বা টবের আকার যত বড় হবে ততই ভালো। পেয়ারা গাছের জন্য টবের মাটি তৈরি করতে হলে খেয়াল রাখতে হবে এর প্রয়োজন মতো সবগুলো পুষ্টি উপাদান যেন মাটির মধ্যে থাকে। এখানে আঠারো ইঞ্চির একটা টবের জন্য সারের মাত্রা উল্লেখ করা হলো। মাটি তৈরি করার জন্য প্রথমে দুই ভাগ মাটি ও এক ভাগ গোবর সঠিকভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণের সঙ্গে একশো তিরিশ গ্রাম টিএসপি ও সত্তর গ্রাম এমওপি সার মিশিয়ে নিতে হবে। টবের নিচে অবশ্যই ছিদ্র করে নিতে হবে। পেয়ারা গাছ রোপণ করলে সঠিকভাবে সেচের ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত পানি পেয়ারা গাছের জন্য ক্ষতিকর। এছাড়া পরিচর্যার অন্যান্য কাজের মধ্যে অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করা একটি প্রধান কাজ। সাধারণত পেয়ারা গাছের পুরনো ডালে কোনো ফল আসে না, নতুন ডালে ভালো ফলন হয়। পেয়ারা গাছে সাধারণত বছরে তিনবার ফুল আসতে দেখা যায়। এ কারণে ফাল্গুন থেকে আষাঢ় ও কার্তিক মাসে আলাদা কিছু সার প্রয়োগ করতে হয়। গোবর পাঁচ কেজি, ইউরিয়া আশি গ্রাম, ফসফরাস একশো পঞ্চাশ গ্রাম, পটাশ একশো গ্রাম। পেয়ারা গাছের গোড়া থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে মাটিতে মিশিয়ে দিতে হবে। পেয়ারা গাছের রোগবালাই দমন পদ্ধতি অন্যান্য গাছের থেকে একটু ভিন্ন। পেয়ারা গাছের পাতা নতুন হলে অনেক সময় দেখা যায় পোকা এগুলোকে ছিদ্র করে ফেলে, যার ফলে ফলনে ব্যাঘাত ঘটে। এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রতি দশ লিটার পানিতে দশ গ্রাম পরিমাণ ড্যারিস বা বিশ গ্রাম ডারবাসন ব্যবহার করতে হবে। এই সমস্যা সাধারণত ছত্রাকের কারণে হয়। প্রতিকার হিসেবে ব্যাভিস্টিন ঔষধ এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। পেয়ারা গাছে ফুল আসার আগে ভেজিম্যাক্স সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। এছাড়া গাছকে সবসময় সুস্থ, সবল ও সবুজ রাখতে সবুজ সার ব্যবহার করতে হবে। এই সার বিভিন্ন সবজির পচা অংশ, গোবর, সরিষার খৈল পানিতে ভিজিয়ে নিজেই প্রয়োগ করতে পারবেন।